আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা রক্ত খায় না, মাংস খায় না, কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। আপনি যখন কুরবানি করেন, লক্ষ টাকা দামের কুরবানি করে গরুর মাংসগুলো নিজেই ভক্ষণ করেন, ওই গরুর মাংস, মাংসের টুকরা, রক্ত টুকরা কিন্তু আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ জানিয়ে দিলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। তোমার তাকওয়া পৌঁছে, তোমার নিয়ত আমি আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে যায়। কোন সুবহানাল্লাহ। বলেন তাহলে ওই মসজিদের সাথে আমাদের শরীক হওয়া দরকার আছে কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইগণ, লম্বা করব না। আমি জানি গো এই অঞ্চলের মানুষগুলো অনেক শিক্ষিত, তারা মসজিদকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, দয়ার নবীকে ভালোবাসে গো, উলামাদেরকে ভালোবাসে। মসজিদ গরম দিনে দিনের মধ্যে তারা মেহনত করে মসজিদ বানায়া দিয়েছে। আমার বন্ধুগণ, আমাকে কমিটির মানুষ এমন বলে নাই কালেকশন ভালো করে করতে হবে। আমি মসজিদের মধ্যে বসছিলাম, মসজিদের মধ্যে তাকায় দেখলাম সামনে হলটা ফেটে গিয়েছে, সামনে হলের মধ্য দিকে বালু পড়তেছে। ও দুনিয়ার মানুষ, দুনিয়া যেখান ধ্বংস হয়ে যাবে, আসমানের মধ্যে দুনিয়ার মধ্যে পাহাড় পর্বতগুলো যখন ফন্ন পাসান্ন হয়ে যাবে, জমিনের মধ্যে পানি পানি থাকবে, সেদিন দুইটা বস্তু পানির মধ্যে কিয়ামতের পূর্বে পানির মধ্যে দুইটা বস্তু ভাসবে। এক নম্বর মসজিদ ভাসবে, দুই নম্বর মাদ্রাসা ভাসবে। আল্লাহ ডাক দিবে, ফেরেশতারা যাও, আমার মসজিদ এখন পর্যন্ত কেন ধ্বংস হয় না, কেন ধ্বংস হয় না? ফেরেশতারা আসবে, বলবে মসজিদ সবাই ধ্বংস হয়ে গেল, তুমি কেন ধ্বংস হয়ে এলো না? মসজিদ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার আল্লাহর কাছে যায়া বলো, যারা দুনিয়ার মধ্যে আমি মসজিদের মধ্যে সেজদায় পড়েছে, আমি মসজিদের মধ্যে তামির করেছে, মসজিদকে বানিয়েছে, আমি মসজিদ যখন ভাঙ্গা ছিলাম এই মসজিদকে ভালো করে বানায়া দিয়েছে, আমি মসজিদের মধ্যে যখন চাল ছিল না, টিন ছিল না, টিন লাগায়া দিয়েছে, আমি মসজিদের মধ্যে যখন একা থাকতাম মসজিদের মধ্যে তোমার বান্দাগুলো সেজদায় পড়ে যাইত। ও ফেরেশতা, আল্লাহর কাছে যায়া বলো, আল্লাহ তাআলা আমাকে ইজাজত দেয়নি, যারা মসজিদকে ভালোবাসছে আমি মসজিদকে মহাব্বত করেছে, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ ওই ভালোবাসার মানুষগুলো আমি মসজিদের মধ্যে ঢুকায়া না নিব, ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ ধ্বংস হব না। একবার চিৎকার দিয়া বলা যাবে না ভাই সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আমার ভাইগণ, আমার বাপজানের, আরে বাবা চলে গেছে, মা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, সব ছেড়ে গেল, সম্পত্তিও ছেড়ে গেছে, টাকা ছেড়ে গেছে, পেনশন ছেড়ে গেছে, কিছুই নিয়ে যায় নাই। দয়ার নবী বলে দিল না, এই বাবার রুহটা প্রত্যেক দিন বিশদ বারে বিশদ বারে সন্তানের প্রতি তাকায় থাকে যে আমার সন্তানগুলো সাদকা করেনি, খায়রাত করেনি, দান করেনি। আমার বন্ধুগণ, দয়ার নবী বলে দিলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন। মানুষ মরে গেলে তার আমলের দরজাটা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা বস্তু বাকি থাকে। এক নম্বর হলো পৃথিবীর জমিনের মধ্যে যদি জাজগায় জারিয়া বানায়া করে থুয়ে যায়, মসজিদ বানায়া গেল, আপনি মসজিদ বানায়া গেলেন, আপনি যখন চলে যাবেন দুনিয়ার মধ্য দিকে, যারা নামাজ পড়বে, যারা ওই মসজিদের মধ্যে জিকির করবে, বন্ধুগণ আপনার আমল নামায় সাদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পৌঁছতে থাকবে। কোন সুবহানাল্লাহ। আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, বন্ধুগণ এই মেহফিলের মধ্যে ওই মসজিদ ঘরের জন্য ভালোবাসার একজন ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ওই মসজিদ ঘর বানানোর জন্য, বাউন্ডারির জন্য, মসজিদ ঘর কালার করার জন্য, আল্লাহর ঘর শ্রেষ্ঠ ঘর একটা হলো মসজিদ, ওই মসজিদ ঘরকে বানানোর জন্য আপনাদের অঞ্চলের মধ্যে একজন ব্যক্তি আমি দেখতে চাই যে হুজুর ওই মসজিদ ঘর বাউন্ডারি বানানোর জন্য আমি এই দুনিয়ার মধ্যে আমার কামাই থেকে আমি এক হাজার ইট দিয়ে দিব, ও হুজুর আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিব, আমি এক হাজার টাকা দিয়ে দিব, এটা নয় নয় নয়। আমি বলছি হুজুরের কাছে বলো না, আল্লাহর কাছে বলো, আল্লাহ দয়ার আল্লাহ, ওই মসজিদ ঘর বানানোর জন্য আমি দশ হাজার টাকা নয়, এক হাজার ইটের পয়সা বা এক হাজার ইট দিয়া দিব। কোন বাবা আছেন ভাই প্রথম ব্যক্তি এক হাজার ইটের জন্য? কোন বাবা আছেন এক হাজার ইট দিয়ে দিবেন? আপনি লাহে লাহে দিয়ে দিবেন। বন্ধু আমার ভাইরা, আপনার বালাখানা আছে, বিল্ডিং আছে, সব আছে, কিন্তু বন্ধুরা আমার ভাইরা, আমি চাইতে ভুল করতে পারি, কিন্তু আমার আল্লাহ তাআলা দিতে ভুল করবে না। কারণ আপনি মরে গেলে সব কিছু পড়ে থাকবে, দুনিয়ার মধ্যে আপনি পড়ে থাকবেন। বাবা গো, কোন বাবা আছেন এক হাজার ইট দিয়ে দিবেন, আমি তার জন্য মুসাফির হয়ে দোয়া করব।
আলহামদুলিল্লাহ, মরহুম সলিমউদ্দিন আহমেদ মাস্টার সাহেবের।